লিডার, কিছু খোঁজ খবর কি রাখো?
কি হয়েছে দাফাচ্ছিস কা? ঠান্ডা মাথায় বয়, বসে দুটো কথা বল।
লিডার, মানুষের তো খুঁড়ানো বাড় যায়, আপনার যা খুঁড়ানো বাড় গেছে।
ঘটনা কি হয়েছে খুলিয়ে ক, অত পেঁচাইস নে।
গতকাল রাইতে গোপন বৈঠকে ককটেল বাবুল রে সভাপতি পদে নিয়োগ দিয়েছে, আপনি কিছু জানেন?
সতেরো বছর ধরে দল করি, দলের জন্য কি না করলাম, ককটেল বাবুল ভোট পাই কিভাবে? এক দেড় বছর পর পর বাড়ি আসি, বউ তার মুখখান দেখতি, এসে দেখি জমক বাচ্চা, তাও দলের জন্য কিছু মনে করিনি।
ওটা আপনার আপন হলেও বাচ্চাদের তো আপনার আপন না।
দলের জন্য সব মাইনে নিছি।
ও লিডার, বড় বড় নেতারা কিভাবে আপনার দলেতে বহিষ্কার করতে পারে?
দলের জন্য কি না করলাম, গরমের সময় কোটটায় ফেলে ঘুরে বেড়াইছি, আর শীতের সময় হাত প্যান ফেলে খালি গায়ে পানির মধ্যে দৌড়াইছি, তাও দল আমার প্রতিদান গুলো ভুলে যায়। দলের জন্য কি না করলাম।
ও লিডার, শীতের সময় পানির মধ্যে নেমেছিলি কেত্তি?
ও সুমিন্দি, পাঁচ পাঁচ থেকে কি শিখলে একটু পাশের দিক কল্পনা করে দেখো।
স্যার, ওই দেখেন মকলেশ বসে রয়েছে, ও সুমিন্দি কিন্তু পলালো। স্যার ধরেন ধরেন ধরেন, স্যার ধরেন, স্যার ধরেন, স্যার ধরেন, স্যার চলে গেল, মকলেশ চলে গেল, স্যার ধরেন, স্যার স্যার ধরেন, শালা সুমিন্দির মামলা।
মামুনকে ঠাপের কথা মনে নেই?
যে ককটেল বাবুল রে আপনি রাজনীতি শিখাইছেন, সেই ককটেল বাবুল এখন আপনার মার্কেটে চান্দা উঠোই, ওরা তো যে কোনো এক বিহিত করতে হবে, না করলে তো আসছে না।
চল, ওরা খেয়ে দিতে হবে, ওরা রাখা যাবে না।
বড় ভাই, অনেক মশলাপাতি খরচ করে তো পদটা পালাম,
পাওয়ার জিনিসটা এমনই, পদ পাওয়ার সাথে সাথে মনটাই কয় যারে তারে যে ঘুষি মেরে দি।
কিন্তু মার্কেটের লোকজনে কিছু চান্দা দিচ্ছে, কিছু লোকই দিচ্ছে না, এর কি বিহিত করা যায়?
তুই ওনে ভাবিস না, তোরে যেটা দিছি তুই এটা পালন কর। খেয়াঘাট, মাছ বাজার, বাস স্ট্যান্ড, দোকান মার্কেট, মিঠাই মার্কেট, বিল্লাল মার্কেট, সব মার্কেট যেগুলো আছে সবগুলো কালেকশন করে আমারে দিবি। যদি কেউ চান্দা দিতে আপত্তি করে ডাইরেক্ট আমার চেম্বারে নিয়ে চলে আসবি। কি কইছি?
বড় ভাই, সমস্যা তো একটা আছে, বাজার কমিটির উজ্জ্বল মোটেই কথা শুনতেছে না, অত টাকা পয়সা দিতে যাচ্ছে না, তা ওর কি বিহিত করা যায়?
তুই উড়ানে ভাবিস নে, আমি লোকজন নিয়ে ওর কাছে যাচ্ছি, ওতে কত বড় কলিজা, আমি কলিজা দেখতে যাচ্ছি।
বড় ভাই, আপনি তো এদিক যাচ্ছেন, মকলেশ ভাই তো খেপে রয়েছে জন্মের খেপা, তা ও যদি আপনারা ফেলে দেয় তা আমি কি আপনার সাথে আসবো?
চল অফিস লক কর।
এই ককটেল, এদিকে আয়, তোর সাথে কথা আছে।
অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিনি। তুই আমার তোরে আমি রাজনীতি আতুর ঘর শিখেলাম, তুই আমার পিছন থেকে এসে আমার পিছনে থেকে ছুরি মেরে দিলি। তুই আমার কিভাবে তুই আমার মার্কেটে চাঁদা নিস?
যা মারামারি রে মরু, আমরা দুইজনে পথ পাবানি, ওরা দুইজন হ্যালো লিডার বলেন।
হ্যালো শোন, পার্টির থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ককটেল বাবুল আর ওই মকলেজের তো ব্যাকগ্রাউন্ড ভালো না। বর্তমান দলের সভাপতি তুই আর সেক্রেটারি আছে খোকন।